আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অ্যারাবিয়ান যে সিলিংগুলো হয়, এটা ভিক্টোরিয়ান স্টাইল আর কি, কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা হয়।
অ্যারাবিয়ান, হ্যাঁ জি জি, হ্যাঁ।
আমাদের অফিস হলো নারায়ণগঞ্জ ফতুল্লা গোদারঘাটের সাথে আমাদের অফিস। আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম, আছি নিমশার বাড়িকোটা গ্রামে, আর এই গ্রামে সৌদি আরব প্রবাসী কাশেম ভাইয়ের একটা বাড়ি দেখাবো। আচ্ছা, এ হচ্ছে বাড়িটা। আর বাড়ির সবসময় তো বাড়ি দেখাই, বাড়ির ভিতরটা কিন্তু তেমন একটা ফোকাস করি না। এই বাড়ির যে বিশেষ করে যে জিপসনের কাজটা হয়েছে প্রত্যেকটা রুমে, আজকে এই জিপসনের কাজটা দেখাম। আর এই বাড়ির ফ্রন্ট সাইডটা দেখেন, এ হচ্ছে বাড়ি। আর এই বাড়ির উপরে কাজ চলতেছে, উপরে কমপ্লিট হয় না, নিচটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নিচটা কমপ্লিটের মাঝে যদি বাড়ির ভিতরটা আপনারা না দেয় এটা খুব মিস হইব। তো বাড়ির সামনটা না দেয় একটু বাড়ির ভিতরটা দেয়। আর বাড়ির ভিতরে ঢুকতে যে বাড়ির যে দরজাটা, এটা কিন্তু খুবই একটা আনকমন দরজা। তো আমরা এই দরজাটা একটু ভিতরে প্রবেশ করি। জি, আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি, ভালো আছি, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। বা এই যে ভিতরের সাইডটা, আমি তো আগেই বলছি যেহেতু আপনারা ভিতরটা ফোকাস করেন, আমি সবসময় বাড়ির সামনটা দেখাই। আজকে একটু ভিতরটা দেখেন যে ভিতরের যে জিপসনের কাজটা মাশাআল্লাহ, যে কত সুন্দর একটা কাজ। এটা হলো ড্রয়িং রুম, ছোটোর মধ্যে ড্রয়িং রুম।
হ্যাঁ, ছোটোর ভিতরে ড্রয়িং রুম।
কিন্তু এই যে এই জিপসনের যে কাজের যে কারিগর ভাই কিন্তু আমরা সামনে আছে। ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাই ভালো আছেন? তো এই কাজটা সম্বন্ধে একটু জানতে চাই, এই কাজটার নামটা কিটা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এটা বলে প্রথমত জিপসামের কাজ, ঠিক আছে? এটা বলে জিপসাম লোফার সিলিং।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে আপনার লোফারগুলা, হ্যাঁ এটা হলো আপনার লোফার সিলিং বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন কালার করে দিয়েছি, চাইলে অন্য রকমের কালার করে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
আচ্ছা, পছন্দ তো বিভিন্ন ক্যাটালগ থাকে।
জি
হ্যাঁ, তার এই হচ্ছে এই কাজটা। তো আমরা যদি একটু ভিতরে যাই, আসেন ভিতরে গিয়া ড্রয়িং ডাইনিং এর যে কাজটা, হ্যাঁ এই জি জি, হুম
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং এর সাথে এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ড্রয়িং এর ভিতরে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, খুব গর্জিয়াস।
হুম।
যেটা আপনার
আসলে এই ডিজাইনটার নাম কি ভাই?
এটারও আপনার জিপসাম ফল সিলিংই বলে। এটা হলো আপনার যেটা আপনার অ্যারাবিয়ান যে সিলিংগুলো হয়, এটা ভিক্টোরিয়ান স্টাইল আর কি, কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
হ্যাঁ, অ্যারাবিয়ান, হ্যাঁ জি জি, হ্যাঁ। তো কাজ কিন্তু ফুটে রয়েছে মাশাআল্লাহ।
তিন ধাপের সিলিং।
দেন কাজগুলো সুন্দর, যে উপরের মাঝে আবার উনি একটা আনকমন দিছে যে গোল্ডেন, একটা গোল্ডেন কালার দিছে। হ্যাঁ
এটা হলো আপনার দেখা গেছে তিন ধাপের সিলিং, ধাপে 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 সিলিং হয়েছে। আপনি 7 থেকে 1.5 ফিট নিচে নামছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি যেমন দেখা গেছে একতলা বিল্ডিং থাকে, যারা গরমটা কমাইতে চায় তারা এই ডিজাইনগুলো করলে সবচেয়ে সুন্দর হয়, গরমের জন্য বেস্ট।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এ তো ভালো একটা প্ল্যান করছে যে যেহেতু এখন গরম বেশি পড়ে, গরম কমানোর জন্য আপনি তিনটা স্টেপ দেওয়া হয়েছে উপরে।
জি জি, আপনি গরমটা কমে আসবে, তাপটা ওই যে আপনার রোদের যে তাপ ওইটা আপনার ভিতরে আসবে না, এটার জন্য ধাপটা বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হলো আপনার মাত্র 320 টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু বেশি খরচ
এটা হলো পার স্কোয়ার ফিট হলো 320 টাকা,
320 টাকা। এটা হলো আপনার গর্জিয়াস কাজ, সবচেয়ে গর্জিয়াস কাজ, এবং এই আপনার বেশি ধাপের কাজ, এই জন্য আর কি রেট একটু বেশি।
সবচেয়ে গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ। এখানে আবার জারবাতি গুলো মেকিং করে দেওয়া হয়েছে, দুইটা জারবাতি দেওয়া হয়েছে। এবং লাইটিং এর কাজও তো আপনারা করেন?
হ্যাঁ এখানে হ্যাঁ লাইটিং বলতে হলে যে আপনার যে লাইটগুলা, এই লাইটের যে পয়েন্টগুলা এটা আমরা করে দিই, তারটা লাইটগুলো মালিকের।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা, হ্যাঁ
এবং এই যে ওয়ালের তো টাইলস করছে ভাই, তার সঙ্গে তো টাইলস করছে, কিন্তু রংটা এটা মালিক পক্ষ থাকবে, আমরা শুধু জিপসামের কালারগুলো রংগুলো কমপ্লিট করে দেবো, পয়েন্টগুলো আমরা করে দেবো, তার লাইট মালিকের থাকবে।
হুম। এবং কি লাইটের পয়েন্ট গুলো আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, তার লাইট মালিকের থাকবে।
তার লাইট মালিক পক্ষ থাকবে। জি
এনে কাজের কতগুলো বাগ আছে, তো বাঘগুলোই আমাদের যে মিজান ভাই উনি বলতেছে একটা বেডরুম দেখাই আসেন।
জি। এই যে দেখা যারা নর্মালি কাজ করতে চায়, যেমন দেখা যাচ্ছে যাদের বাজেট কম, দেখা গেছে আপনার বাজেট দেখা গেছে 20 থেকে 25 হাজার বা 20 হাজার, তাদের জন্য এরকম এই যে উপরে কাজগুলো দেখান, নর্মালি যে বর্ডারের কাজগুলো বলে, এই কাজগুলো হলো আপনার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাজেট কম। আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর্মালের মাঝে।
জি
অনেকে গর্জিয়াস করতে চায় না, আপনার এই যে নর্মাল করতে চায়, কিন্তু নর্মালের মাঝে খুব খুব সুন্দর লাগতেছে এই যে উপরের যে কাজটা।
হ্যাঁ, এগুলো হলো আপনার ডাবল বর্ডারের কাজগুলো। এই যে আপনার কর্নারে লাইট দিতে পারবেন চাইলে।
হ্যাঁ, ডাবল বর্ডার।
জি, এই কর্নারগুলো হলো আপনার পার পিস হলো আপনার 500 টাকা পিস।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এই যে ফিটগুলো হলে আপনার রানিং ফুট আমরা 100 টাকা করি। যেমন রং সহ, এই যে মালামাল রং সহ সব কিছু আমাদের, শুধু তার লাইটটা মালিকের থাকবে। আর এই যে ওয়ালের রঙগুলো এটা মালিক পক্ষে থাকবে, ওটা নিজস্ব পছন্দ মতন কাজ করতে।
হ্যাঁ, আচ্ছা, এটা নিজস্ব রং। আর উপরেরটা, উপরের রং সহ আপনারা?
জি না, উপরে যে সিলিংটা আছে না ছাদ, এটা রং মালিকের থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুধু এই জিপসামের যে ফুলগুলা, এই ফুলের যে কালারগুলা, এই যে বর্ডারগুলা, এগুলো রং কমপ্লিট আমাদের থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে টিভির ক্যাবিনেট দেখেন, মানে জায়গাটা ছোট, হ্যাঁ টিভির ক্যাবিনেট আমি করে দিছি ভাই।
আপনাদের থাকবে। হ্যাঁ, এইগুলো আপনারা করেন। মাশাআল্লাহ, এই দেখছেন নি?
ভাই বলছে যে ভাই টিভির ক্যাবিনেট করলে কেমন হবে, আমি বলছি জায়গা তো ছোটো, সেই ক্ষেত্রে ছোটোর ভিতরে গোল্ডেন কালার করে দিছি, কিন্তু আর লাইটের কারণে হয়তো বোঝা যায় না, কিন্তু গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে টিভির যে ইয়াটা?
এটা আপনি দাঁড়াইতে পারবেন চাইলে, এটার উপরে এত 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 মজবুতভাবে করছে।
হুম, মানে এত এত মজবুত ভাবে করছেন।
হ্যাঁ, এটা আপনি চাইলে দাঁড়াইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার খরচটা পড়ছে ভাই 20,000। যদি কেউ বড় জায়গা হয় তাহলে 20,000, 25,000, 30,000 টাকা হয়।
এটা কি ফুড হিসাবেই নেন না?
না, এটা হলো আপনার একটা জায়গার স্পেস বুঝে আমরা খরচটা করে, এটা আপনার একটা লোক দাঁড়াইতে পারবে, এতভাবে হাতভাবে করা হয়, এই জন্য একটু খরচটা বেশি, মানে পুরো।
ইদানিং কিন্তু এই কাজটাই বেশি দেখা যায় যে টিভিরা মানে ঘরের ভিতরে যে ছোট জায়গা থাকে, এই ছোট জায়গার মাঝে কেমনে পরিকল্পনা ভাবে কাজ করা যায় ওইটা কিন্তু মিজান ভাই করছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, টিভির বক্স, এই যে টিভি বসাইছে ভাই।
দেখেন ওই উপরের যে ছোট একটা ছাদ, এই ছাদের উপরে একটা ঝাড়বাতির লাইট, লাইটের লগেই দেখেন কাজটা যে করছে, খুব অসাধারণ কাজ।
আর এখানে বেচিং বসে তো ভাই, এই জন্য
আর বেসিংটা কিন্তু দেখেন না, যে সৌদি আরব প্রবাসী ভাই বেসিংটা যে মার্ক করছে, কত সুন্দর একটা বেসিং এগুলা।
এই যে এই জায়গায় আর কি ভাই বলতে কি করা যায়, আমি বললাম ভাই আমি একটু করে দিই ডিজাইনটা দেখেন, এখানে বেসিং বসাবে দেখে ঝাড়বাতিটা লাগাই দিয়েছে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই কাজটা আরো সুন্দর লাগতেছে, কারণ ছোটখাটো জায়গা তো অনেকে করতে চায় না, খালি রাখে, উনি কিন্তু ভাই কিন্তু এটা করছে কাজটা।
হ্যাঁ, এই যে এটা কিন্তু
তো আমরা পাশাপাশি আরেকটা বেডরুমে যাই। বেডরুমের মাঝে একটা বেডরুমের মাঝে নর্মালের মাঝে একটা গর্জিয়াস কাজ করা যায়। দেখেন কত সুন্দর একটা কাজ করা হয়েছে। মিজান ভাই, এই কাজটার সম্বন্ধে যদি বলতেন।
জি ভাই, এটা হইলো আপনার ওই যে ডাবল বর্ডার দিয়ে কাজগুলো, কিন্তু ডিজাইনটা আলাদা।
হ্যাঁ,
আপনার বিভিন্ন ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি ডিজাইন করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম,
আপনি যেই ডিজাইন দেবেন সেম ওই ডিজাইনই করা যাবে, কোনো সমস্যা হবে না। প্রবাসী ভাইরা,
এটার স্কোয়ার ফিট কত করে এটা
এটা হলো আমরা ফুট হিসাবে কাজ করি। যেমন এই যে কর্নারটা, এই যে দেখান, এই যে কর্নার, হ্যাঁ বক্সটা, এটা হলো আপনার 500 টাকা পিস, একবার রং সহ ফিটিং সহ কমপ্লিট, শুধু লাইটটা তারটা মালিকের থাকবে।
ফুট হিসাবে? হ্যাঁ হ্যাঁ, বক্সটা, হ্যাঁ, হুম হুম,
আর যে বর্ডারগুলো দেখছেন, এটা হলো প্রতি রানিং ফুট 100 টাকা, এটা হলো রানিং ফুট, জি কালার সহ 100 টাকা।
রানিং ফুট, হ্যাঁ,
আর এই যে কর্নারগুলো হলো 300 টাকা পিস, কালার সহ, এটা কর্নার আছে আলাদা।
300 টাকা পিস।
আর এই বর্ডারটা হলো 70 টাকা ফুট, ফিটিং সহ রং সহ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
ঠিক আছে, শুধু ওয়ালের রংগুলো মালিকের থাকবে, তার লাইটটা মালিকের দায়িত্বে থাকবে, কিন্তু পয়েন্ট আমরা করে দেব, লাইটের পয়েন্ট আমরা করে দেব।
হ্যাঁ, আসলে মিজান ভাইয়ের কাজ প্রত্যেকটা কাজই খুব অসাধারণ কাজগুলো, এইগুলাই দেখতেছি খুবই ভালো লাগতেছে। এর মাঝে আরেকটা বেডরুমে আপনাদেরকে দেখাইতেছি, এই বেডরুমের দেন কাজ, মানে কাজ তো অনেকে অনেক ধরনের গর্জিয়াস করে, কিন্তু এনে নর্মালের মাঝেও যে গর্জিয়াস করা যায়, দেন আমাদের মিজান ভাই খুব সুন্দর দক্ষতার সহিত গুলা এই কাজগুলা করছে। বা এই কাজটা সম্বন্ধে একটু বলতেন এই বেডরুমের।
এই কাজটা বলতে হলে আপনার এই যে ফুলটা কিন্তু আলাদা ডিজাইন, এটাও কিন্তু 56 ইঞ্চি ভাই।
আচ্ছা
যেমন আপনার এই যে দেন ফ্যানটা, এটা কিন্তু 56 ইঞ্চি এই ফ্যান থাকে, সেক্ষেত্রে এই ফুলটাও 56 ইঞ্চি মেশিন করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আলাদা ডিজাইন, রেট একই, রেট 100 টাকা ফুট, 500 টাকা কণা।
রেট কি? হ্যাঁ
ফুল এটি 56 ইঞ্চি ফুল যদি কেউ সিঙ্গেল লাগাইতে চায় 5000 টাকা, অংশ কমপ্লিট 5000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু বর্ডার ডিজাইনগুলো আলাদা আলাদা বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন ধরনের আলাদা আলাদা।
জি,
সৌদি আরব প্রবাসী কাশেম ভাইয়ের এই বাড়ির ভিতরটা দেখছেন, তো যদি এরকম কাজ কারো পছন্দ হয় তাহলে দেখে প্রবাসী ভাইয়েরা আপনারা কাজ আর বাড়ি বানাইতেছেন নতুন নতুন এবং ভিতরটাও সুন্দর করতেছেন, তো সুন্দর করতে হইলে তো এবং দক্ষ একজন কারিগরের দরকার। দক্ষ কারিগরটা কই পাইবেন? এই যে আমাদের সামনে মিজান ভাই আছে, খুব দক্ষতার সহিত উনি কাজ করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে।
আমাদের অফিস হলো নারায়ণগঞ্জ ফতুল্লা গোদারঘাটের সাথে আমাদের অফিস। আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
হুম,
ভাই কিন্তু সৌদি প্রবাসী, বাইরে থেকে আমাদের অর্ডার দিয়েছে কাজের।
হ্যাঁ,
আমরা একবার মালামাল নিয়ে এসে বাইরে রুচির সম্বন্ধে কাজটা আমরা করেছি। ভাই যেরকম বলছে সেম ওরকম আমরা কাজটা করছি।
হুম, ও ভাই খুশি নি? কাশেম ভাই খুশি নি?
অবশ্যই 100% খুশি, কারণ ওনার অনুযায়ী কাজ করা হয়েছে। ভাই যেরকম বলছে সেম এরকম রয়েছে, এখানে কোনো ডিফারেন্স হয় না।
হ্যাঁ
ভাই যেরকম বলছে, কালার যেরকম চাইছে, ডিজাইন যেরকম চাইছে সেম আমরা করে দিছি ওনার পছন্দ মতন, আমাদের কোনো পছন্দ না।
হ্যাঁ,
কারণ যে কাজ করাবে, যে থাকবে, ওনার পছন্দটাই বেস্ট।
ও ও হ্যাঁ।
আমরা চাই কাস্টমার খুশি থাকুক।
তো মিজান ভাই আপনারা যে যে ক্যাটালগ দেবেন ওই ক্যাটালগ অনুযায়ী করতে পারবে এবং তাদের নির্দিষ্ট ক্যাটালগ আছে। আপনারা যদি কাজটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার মোবাইল নাম্বার এবং অল ডিটেলস ঠিকানা আমরা ক্যাপশনে দিয়ে রাখবো, তো অবশ্যই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর